পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে ঈদ মোবারক। তো কোরবানি ঈদের প্রচলিত নিয়ম অনুযায়ী সারাদিন প্রচুর খাটাখাটনির পর গলা পর্যন্ত অতিরিক্ত মাংস খাওয়ার পর যখন আমি খুবই ক্লান্ত, বিদ্যুৎ বিভাগের বদান্যতায় বিদ্যুৎ নাই, তখন আমি পুকুর পাড়ে হচ্ছে শীতল পাটি বিছাই আছি। আমি শীতল পাটি বিছাই আদর আরাম করতে করতে আমার হঠাৎ মনে পড়ল, এই ভূমি যদি এটিএম আজহারের হয়, এই যে সুবিশাল আসমান, এই আসমান যদি দেলোয়ার হোসেন সাঈদীর হয়, গলা পর্যন্ত খাওয়ার পর আমি এই যে নির্মল বাতাসে বসে আরাম করতেছি, এই বাতাস যদি হয় গোলাম আজম, কাদের মোল্লা, কারো একজনের হয়, এই নির্মল বাতাসে, এই পবিত্র ভূমিতে, এই সুবিশাল আকাশের নিচে তাদের প্রতি আমার বিন্দুমাত্র কৃতজ্ঞতা নাই। হায় সেলুকাস।